আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই শুয়োরের বাচ্চা, এই বাচ্চা, তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
মাছটির আসলেই মাথা খারাপ হয়ে গেল গাইস, কারণ ফড়িংকে দেখে সে খেতে এসে নিজেই আটকা পড়ে গেল। গাইস, এভাবে চালাক হরিণটি লোভ দেখিয়ে বড় বড় মাছ ধরে।
আমারও পরানো যা।
হ্যাঁ বুঝছি, তোর মুখে আমি মুইতা দিমু।
ফড়িংটা চাচ্ছে মাছটাকে চালাকি করে ধরে ফেলতে, আর মাছটাও চালাক কম না, মাছটা চাচ্ছে ঘুমের ভান করে থাকতে এবং তাকে ধরে খেয়ে ফেলতে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
পুষ্পা হয়ে ফড়িংটি চলে যায় মাছ শিকারের জন্য।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
হালাই আমার চোদ্দোর মধ্যে খায় ফেলাইছিল।
গাইস, ফড়িংটি বেশি লাফালাফি করতে গিয়ে নিজেই ব্যাঙের পেটে চলে যায়।
খতম, বাই বাই।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
গাইস, কুকুরটি ফড়িংকে বাঁচানোর জন্য ব্যাঙের পিছনে ধাওয়া করে, কিন্তু ব্যাঙটি লাফাতে গিয়ে বগের পেটে চলে যায়।
আহা, আমি পারি না আর পারি না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।